সুপারফুড arulina বা স্পিরুলিনা 500 এটির স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আজকে আলোচনা করব। এটি কি কি রোগের বিরুদ্ধে নির্দেশিত, কারা সেবন করতে পারবে, কারা করতে পারবে না, এটির দাম কত, বিস্তারিত জানবো। arulina বা স্পিরুলিনা এটি 500 মিলিগ্রাম। স্পিরুলিনা একটি উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ নীলাভ সবুজ শৈবাল। স্পিরুলিনা 100টিরও বেশি পুষ্টিকর উপাদান থাকায় স্পিরুলিনা পৃথিবীর সবচেয়ে পরিপূর্ণ খাদ্য উৎস হিসাবে বিবেচিত হয়েছে। এতে রয়েছে উদ্ভিদ প্রোটিন 60 থেকে 70%, যা মাছ অথবা মাংস থেকে 3 থেকে 4 গুণ বেশি হয়ে থাকে। এবং মাল্টিভিটামিন যেমন vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin K এবং ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে 3 থেকে 4 গুণ বেশি। বুঝতে পারছেন এটি কিরকম ভালো মানের একটি ফুড সাপ্লিমেন্ট ক্যাপসুল। এবং এতে আরও রয়েছে বিভিন্ন প্রকারের খনিজ পদার্থ যেমন iron, boron, chromium, copper, iodine, selenium, zinc, potassium, magnesium, sodium, phosphorus, calcium ইত্যাদি রয়েছে। এবং এটি প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন যেমন গাজর থেকে 5 গুণ বেশি এবং পালং শাক থেকে 40 গুণ বেশি, যা কোষকে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে থাকে। এতে আরো রয়েছে প্রচুর পরিমাণ গামা লিনোলেনিক অ্যাসিড, যা কোলেস্টেরল কমায়, হৃদরোগ প্রতিরোধ করে এবং ফাইকোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, সুপার অক্সাইড ডিমিডিয়েটস এবং আরো বেশ কিছু পুষ্টি উপাদান যা সাধারণ আমাদের প্রতিনিয়ত খাদ্য অবশ্যই পূরণ হয়ে থাকে না। Arulina 500 বা স্পিরুলিনা এটির কাজ হলো অপুষ্টি যাদের রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব দূর করে থাকবে, রক্ত স্বল্পতা দূর করবে, উচ্চ রক্তচাপ কমিয়ে দিবে, উচ্চ মাত্রার কোলেস্টেরল কমাবে, যকৃতের বিষক্রিয়া কমাবে, অ্যালার্জি রাইনাইটিসের বিরুদ্ধে কাজ করে, ডায়াবেটিস যাদের তাদের ক্ষেত্রে ভালো কাজ করে, হাঁপানি রয়েছে তাদের ক্ষেত্রে ভালো কাজ করে, আর্থ্রাইটিসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এটি কিভাবে সেবন করবেন? arulina 500 বা স্পিরুলিনা এটি সেবনের নিয়ম হলো প্রতিদিন 4 থেকে 6টি ক্যাপসুল এটি আপনারা সেবন করতে পারেন। তবে যে কোনো ওষুধ আপনারা সেবনের আগে অবশ্যই রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর যদি শিশু কিশোরদের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে এটি কিন্তু সকল বয়সের বাচ্চাদের এটি 4টি arulina ক্যাপসুল প্রতিদিন দেওয়া যেতে পারে। অল্প মাত্রায় একটি ক্যাপসুল দিয়ে শুরু করুন এবং সর্বোত্তম ফলাফল না পাওয়া পর্যন্ত দৈনিক মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি করুন। এটি পার্শ্ব প্রতিক্রিয়া তেমন দেখা দেয়নি, তবে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যেমন বমি বমি ভাব হতে পারে এবং খুব কম থেকে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহার। গর্ভবতী বা স্তনদানকালী মহিলাদের ক্ষেত্রে স্পিরুলিনা সেবনের পূর্বে অবশ্যই আপনারা রেজিস্টার গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। স্পিরুলিনা অন্য ওষুধের সাথে ক্রিয়া করে এমন কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। খুব বেশি পরিমাণ গ্রহণ করে থাকলে অ্যাসিডিটি, পেটের সমস্যা, ডায়রিয়ার সমস্যা হতে পারে। যে কোনো ওষুধ আপনারা শিশুদের নাগালে বাইরে রাখার চেষ্টা করবেন। Arulina 500 ক্যাপসুল প্রতি বক্সে রয়েছে 30টি ক্যাপসুল। Arulina 500 এটি এরিস্টো ফার্মা লিমিটেড মার্কেট করে থাকে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে নিয়মিত কোনো ওষুধ বা রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।